গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু তবুও খুব একটা ভালো নেই, কারণ তোমরা হয়তো ভিডিওর প্রথমেই বুঝতে পারছো। একটা নতুন দিন, নতুন সকাল। আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা বুঝতেই পারছো, তোমাদের দাদা হয়তো আমার সাথে একটু মজা করছে বা মেয়ে করছে, কিন্তু আমার ভালো লাগছে না, কেন কি জানি। একদম ভিডিও করতে ইচ্ছা করছিল না যে ভ্লগ নেব কি নেব না। তারপরে একদমই সকাল থেকে কেন জানি না মনটা ভালো লাগছিল না। তো আজকের ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, তো তবুও বলবো যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকাল থেকেই মনটা একটু ভারাক্রান্ত হয়ে আছে, তার কারণ যত যাই করি ঠিক আছে, ঘুরে ফিরে একটা জিনিসই মনের মধ্যে আসে সব সময়, যে শ্বশুরবাড়িটা নিজের হলেও সেই বাড়িতে আমার কোনো অধিকার নেই। তো এইগুলোই থেকে থেকে মনে হয়। আবার ভাবি ধুর ওইসব চিন্তা করে কি হবে, এটাই আমার কপালে ছিল, তাই হয়তো আজকে আমি ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িতে অনেক রকম অনেক সমস্যা থাকে জানো তো, এটা তোমরা সবাই জানো। তাই বলে আমি কিন্তু বলছি না যে এই বাড়িতে আমার সমস্যা হচ্ছে, সেটা নয়। ভাবছি যে কত বছর আর ভাড়া থাকবো। তো সেই 4 বছর ধরে ভাড়া রয়েছি, 4 বছর 5 বছর যাও বা গেলাম, 2 মাসও থাকতে পারলাম না। হয়তো আমি ভালো না, তাই কখনো কারোর নামে অভিযোগ সেরকম করিনি আর করবও না। তো যতটুকুনি তোমাদের জানানোর দরকার ততটুকুনি তোমাদের জানিয়েছি। তো যেহেতু এটা আমার নতুন চ্যানেল, আগের চ্যানেলে টোটালি সব রকমভাবেই ভিডিও শেয়ার করা আছে। এটা যখন নতুনভাবে শুরু করেছি তো নতুনভাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব আবারও। আস্তে আস্তে সবটাই তোমরা জানতে পারবে। তো সেই কারণেই গতকালকেও কোনো ভিডিও দিইনি। তো এটা একদিন আগেকার ভিডিও, তো আজকে কি মনে হলো এডিট করলাম। তো কি আর করা যাবে, এটা কৌশিকী অমাবস্যা যেদিন ছিল সোমবার দিনের ভিডিও। তো যাই হোক, তো বাজারে গিয়েছিলাম একটু, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভালো লাগছিল না। ওই যে একটাই কথা, ভালো লাগছিল না। এবার ভালো লাগুক আর না লাগুক, কাজ তো করতেই হবে, তাই না বলো? তো বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছি, তো মাংস করব। আর করব হচ্ছে কি যেন করেছিলাম, ভয়েস দিচ্ছি তো ঠিক মনেও পড়ছে না, কলমির শাক মনে হয় ভাজা করেছিলাম। তো রান্নার শেষে হয়তো তোমাদের দেখানোর সময় মনে পড়বে, ভিডিও এডিট করছি মাথা থেকে বেরিয়ে গেছে। আসলে মন টন না দুদিন ধরে একদমই ভালো নয়।
তো ভিডিওতে বলতেও খারাপ লাগে, ভয় লাগে, ভয় না মানে কীরকম যেন একটা লাগে। ভয় কেন পাবো, যে হয়তো মনের কথা কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেটা নিয়ে অনেকে আবার কত রকম ভিডিও নামিয়ে দেবে যে আমার এরকম দুঃখ দেখে, কষ্ট দেখে তাদের মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, ভগবান তাদের ডাকে সাড়া দিয়েছে, আমি দুঃখ কষ্টে আছি, তো সেই কারণেই। তো যাই হোক, কিছু তো করার নেই, মানুষের বলার কাজ মানুষ বলবেই, মানুষের ভাবার কাজ মানুষ ভাববেই। তাই জন্যই কে কী ভাবলো না ভাবলো ওইসব দেখে লাভ নেই, ওইসব কান করারও দরকার নেই, দেখারও দরকার নেই। তো সেটাই এখন ভেবে নিয়েছি, ওইসব গায়ে মাখতে গেলেই না মানে কি বলবো, আমিও ঠিক তাদের মতনই হয়ে যাব। ওর জন্যই কারুর কোনো কথা কোনো কিছু আর গায়ে মাখবো না। তো রান্নার মধ্যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, যেহেতু আজকে মাংস হচ্ছে, তোমাদের দাদা মাংস দিয়ে অত ভাত খেতে ভালোবাসে না, আমিও ভালোবাসি না। তো রাত্রেবেলা রুটি হবে আর মেয়ে রাতে ভাত খাবে, তোমাদের দাদা আর আমি রুটি খাবো, সেই কারণেই ছোটো হাঁড়িতে ভাত করেছি, যেহেতু একবেলার, আর রাত্রেবেলায় ছেলে মানুষ আর কতটাই বা খাবে। কলমির শাক ভাজা না, চিচিঙ্গা ভাজা। দেখেছো তো, আমি ভিডিও এডিট করতে গিয়ে আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। ওই যে বললাম মনে পড়ছে না, চিচিঙ্গা আমি ব্যাগের থেকে ঢাললাম, অথচ আমি বলছি কলমির শাক ভাজা। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না। তো কলমির শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে শুকনো লঙ্কা সম্বার দিলাম, একটু পেঁয়াজ দিলাম, আর কলমির শাক বারবার বলছি, চিচিঙ্গাটা দিয়ে দিলাম। তো একটু চিচিঙ্গা ভাজা করবো, আর করবো হচ্ছে চিকেন। তো রান্নাটা করে ঝটপট স্নান টান করে নেবো। সকালের বাসি কাজ টাজ কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। ওই যে এনার্জি না থাকলে, মন ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, জানো তো। তো সবারই কি প্রত্যেক দিনই এমন কিছু ব্যাপার আছে যে মন ভালো থাকতেই হবে বা শরীর ভালো থাকতেই হবে, তাই না? তো আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে, কেন জানি না ভালো লাগছে না। তবে হয়তো একটা দিন দুটো দিন গেলে অবশ্যই আবার ভালো হয়ে যাব, হয়তো নেক্সট ভিডিও তোমাদের সামনে ভালোভাবেই আসবো। তো যাই হোক, ভিডিওটা কোথায় যে কিভাবে শেষ করেছি নিজেও জানি না। তো ভিডিও তো করিই নি, কেমন একটা আধখাপচা আধখাপচা ভিডিও, তোমরা বুঝতেই পারছো। সকালের কোনো কাজকর্ম নেই, একদম চায়ের থেকে চলে এলাম রান্নাঘরে। তো ইচ্ছা না থাকলে আর কি করা যাবে। তো মেয়ে আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা ভালো না, সেই কারণেই স্কুল ছুটি ছিল না, তবুও স্কুলে যায়নি। তো দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি, মেয়েরও স্নান টান হয়ে গেছে, একটু হুটোপাটা করছি, বেলা হয়ে যাচ্ছে।
কারণ যেহেতু মেয়ে খাবে, এবার তোমাদের দাদা তো আসবে দেরি আছে, ও তো সেই 3টের সময় 3:30-এর সময়। তো যেহেতু চিকেন হচ্ছে, চিকেনটা একমাত্র আনা হয় কিন্তু আমার মিঠির জন্যই, ও খেতে ভালোবাসে। ও শুধু যদি ওকে প্রত্যেক দিন মাংস দেওয়া হয় ও মাংস দিয়েই ভাত খাবে। তো বারবার আসছে আর দেখছে যে মার মাংসটা কতক্ষণে হয়েছে। কি বলতো, আগে বসিয়ে দিতাম, তো চিচিঙ্গাটা আগে করে নিলাম, কারণ যেহেতু চিকেনটা সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি তো সেই কারণেই দেখলাম চিচিঙ্গাটা হতে হতে তাহলে আমার চিকেনটা আর একটু ম্যারিনেট হয়ে যাবে, তো সেই কারণেই চিকেনটা পরে করলাম। ভাতটাও আমার এদিকে হয়ে গেল, চিচিঙ্গা ভাজাটা হয়ে গেল। তা ওকে বললাম, বলছে না মা আমার কোনো খিদে টিদে পাইনি। তবে ভারী খাবারই খেয়েছিল, সকালে একটু রুটি খেয়েছিল, তারপর আবার বেলার দিকে একটু ছাতু মুড়ি টুড়ি খেয়েছিল, তোমরা তো দেখলেই। তো যাই হোক, দেখো চিকেনটা কষে এসেছে, তো এবার জল দিয়ে দেবো। তো মানে চিকেনটা যখন কিনেছি না, একদম মানে মুরগিটা একদম বাচ্চা মুরগি ছিল। আমি কি বলতো সবসময় না যখনই চিকেন কিনতে যাই একদম ছোট মুরগি দেখে নিয়ে আসি, মানে সব থেকে ছোট কোনটা, না হলে না ভালো লাগে না মুরগি। মানে কি বলতো, মাংস কষাতে কষাতেই না সেদ্ধ হয়ে যায়, আর মাংসটা না সফটও হয়। আর বড় মুরগি আনলেই না কেমন মাংস যেন একটা ছিবড়া ছিবড়া টাইপের লাগে, ভাল লাগে না খেতে। তোমাদের দাদা তো খেতেই যায় না, আর আমি হয়তো দু পিস খাই কি খাই না, আমার এখন আর আগের মতন ভালো লাগে না। তো কেন জানি না মাছও খুব একটা খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপর দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদারও আসার সময় হয়ে গেছে। তোমাদের দাদা চলেও এসেছে, আমি স্নান করতে গেলাম তখন তোমাদের দাদা চলে এলো। তারপরে স্নান করে এসে দেখো জামা কাপড় কটা কাচা ছিল শুকিয়ে গেছে, তো জামা কাপড় কটা ভাঁজ করে নেব। আর মেয়ে খাচ্ছে, আমি মাথা টাথা আঁচড়িয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নেব। তো স্নানটা করে না মনে হচ্ছে একটু শরীরটা ফ্রেশ লাগছে, মাথায় অনেক জল দিয়ে স্নান করলাম। চুলটা ভেজা আছে, তো যেহেতু সিঁদুর পরবো, সিঁদুর নাকি খোলা চুলে নাকি পরতে নেই, তো সেই কারণেই গুটিয়ে নিলাম। তারপরে ধরো খাবো, পরে যখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, শোবো, তখন ভাবছি ছেড়ে দেবো, কারণ খেতে গেলে চুল পড়তে পারে, আর সিঁদুর পরতে গেলেও চুল নাকি খোলা রেখে সিঁদুর পরতে নেই, তো সেই কারণেই। তো তোমাদের দাদা গেল স্নান করতে, তো আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো আজকে ভিডিওটা বেশি মানে বড় করতে পারিনি, ভিডিওটা ছোটোখাটোই ভিডিও হয়েছে, তো কী আর করা যাবে, যেহেতু ভালো লাগছিল না। তো তোমাদের দাদা স্নান করতে গেছে, এবার আমি খাবার বাড়বো। তো মেয়েকে বললাম বা তুমি খেয়ে শুয়ে পড়ো। তো আজকে তো মেয়ের পড়া ছিল না, তো বলছে মা আমি ঘুমাবো। আমি বললাম হ্যাঁ ঘুমাও, আমি ঠিক তোমাকে ডেকে দেবো। সোমবার দিন পড়া থাকে না, মঙ্গল বৃহস্পতি আর শুক্রবার পড়া। তো দেখো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আর থালাটার মধ্যে দেখো আলু আর টমেটো কেটে রেখেছিলাম, তো সেই থালাটা দিয়েই না ঢেকেছি তো মাংসটা, সেই কারণেই দেখো একটা আলুর কষ থাকে তো সেই কারণেই দাগ হয়ে গেছে থালাটা। তো যেহেতু রান্নার পরে বেলা হয়ে গেছিলো, স্নান করতে চলে গেছি, সেই কারণেই রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পেরেছিলাম না। তো তোমাদের দাদা স্নান করে চলে এসেছে, তারপর খেয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা আজকে মাছ আনতে বলেছিল মাছ নিয়ে যাও। এবার কি বলো তো, দুটো তো আনা সম্ভব না, তবে তোমাদের দাদা মাংসটা একদম খেতেই যাচ্ছে না, মানে হিসাব মতন মুরগির মাংসটা। তো সেই কারণেই ভাবছি এরপরে মেয়ে যখন মাংসের কথা বলবে, মেয়ের জন্যই মাংস আনা। তো ভাবছি দুরকম করা সম্ভব না হলেও করতে হবে, কারণ তোমাদের দাদা খেতে চায় না, ওর জন্য হয়তো দু পিস মাছ এনে দিলাম। তো এইরকমভাবেই ভাবছি করব। তো তোমাদের দাদা খেয়ে তাড়াতাড়ি করে খাচ্ছে, খেয়ে চলে যাবে, কারণ এখন পুজোর মধ্যে শুধু স্নান করে খেতে যেটুকু সময়। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদাও চলে গেছে, একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তো সন্ধ্যেবেলায় মেয়ে পড়ে টড়ে উঠলো, তো তারপরে একটু চাটা খাবো। তো ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি আর ভিডিওই করিনি জানো তো, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো মেয়ে পড়ে উঠে বই টইগুলো গুছিয়ে রাখলো। তো যাই হোক, ও ভুল বললাম, মেয়েকে পড়াতে এসেছিলো, এটা সোমবার না, এটা মঙ্গলবার দিনের ভিডিও গো, সরি। তো ওই যে বলছি না আমি ভিডিও এডিট করছি, তো কি বলতে কি বলছি আমার কিছুই মনে পড়ছে না। হ্যাঁ, এটা মঙ্গলবার দিনের ভিডিও। এই তো মেয়ে এখন জামা কাপড় চেঞ্জ করবে, স্যার এইমাত্র পড়িয়ে গেল, এখন বাজে 9:30। তো চাটা আমার সন্ধেবেলাতেই খাওয়া হয়ে গিয়েছিল, কিছু আর তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা মেয়েই করেছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। এ দেখো জলচৌকিটা তোমাদের দাদা ওই বাড়ির থেকে আবারও এনে রেখেছে, রাত্রেবেলা রং করে দেবে, তো বৃহস্পতিবারে ঠাকুরগুলো ঘরে পেতে দেবো। তো যাই হোক চলো, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিও।